হ্যালো বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো রাজ্যে তেত্রিশ হাজার ICDS কর্মী ও সহায়িকা পদে বের হওয়া নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমরা কোন জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশান করবে, কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, তোমাদের যোগ্যতা কী লাগবে, কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমরা ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য পাবে। তো আর তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে এবং সর্বপ্রথম তুমি পেতে পারো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে যে রাজ্যে তেত্রিশ হাজার ICDS কর্মী পদের আবেদন শুরু হলো। তো তোমরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে একটু দেখে নাও। দেখতে পাচ্ছ রাজ্যের সংশ্লিষ্ট জেলা বিজ্ঞপ্তি অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। রাজ্যে যে কোনো প্রতিষ্ঠান থেকে চাকরি প্রার্থী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে কমপক্ষে মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে ICDS এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিন বয়স সীমা, তোমাদের বয়স অবশ্যই তোমাদের বয়স ন্যূনতম বয়স আঠেরো এবং সর্বোচ্চ বয়স হচ্ছে চল্লিশ। অর্থাৎ তোমার বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এসটি এসসি তোমরা বয়সের যেমন ছাড় পাও, এখানে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ মাসিক বেতন, রাজ্য সরকারের নির্ধারিত মাসিক বেতন এক্ষেত্রে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে পোস্ট ওয়াইজ যে তোমাদের ভ্যাকেন্সি, তোমাদের যে স্যালারি রয়েছে অর্থাৎ বেতন রয়েছে, সে বেতন এখানে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছ আবেদন তোমরা কিভাবে করবে। রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের ক্ষেত্রে চাকরি প্রার্থীকে আবেদন জানাতে হবে শুধু শুধু অনলাইনের মাধ্যমে। অর্থাৎ তোমরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আবেদন করতে সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপরে আমাদের যে আবেদন লিঙ্কে ক্লিক করে পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর নির্দেশের মতো জরুরি ডকুমেন্ট আপলোড করে ফাইনাল সাবমিট করতে হবে। অর্থাৎ সম্পূর্ণ এই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সম্পূর্ণ তোমাদের অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা, এবং সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড করার পরে সম্পূর্ণ তথ্য দিয়ে সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড করে তারপর তোমরা ফাইনাল সাবমিট করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ নিয়োগ পদ্ধতি অর্থাৎ সিলেকশন প্রসেস কি রয়েছে। যে সমস্ত প্রার্থীকে যে প্রার্থীরা সফল হবে, অর্থাৎ তোমরা যদি সফল হও, নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে। অর্থাৎ তোমাদের দুটি ধাপে এখানে সিলেকশন হবে বন্ধুরা। প্রথমে হচ্ছে রিটেন টেস্ট হবে, তারপর হচ্ছে ইন্টারভিউ। তোমরা যদি রিটেন টেস্ট দেওয়ার পরে তোমাদের ইন্টারভিউ হবে। এরপর দেখতে পাচ্ছ নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জন্য অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে বলছে, দেখে নিতে বলছে। অর্থাৎ তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে। তোমাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা সেখান থেকে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা অনলাইনে আবেদন করা অর্থাৎ আবেদন করার জন্য শেষ তারিখ দেখতে পাচ্ছ এপ্রিল মাসের দু তারিখ দু হাজার চব্বিশ, অর্থাৎ দুই এপ্রিল দু হাজার চব্বিশে হচ্ছে অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি বন্ধুরা। তোমরা যদি নর্থ চব্বিশ পরগনার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমরা যদি নর্থ চব্বিশ পরগনার তোমরা অপেক্ষা করেছিলে, যারা যারা অপেক্ষা করেছিলে যে নর্থ চব্বিশ পরগনার ICDS ভ্যাকেন্সি কবে বেরোবে কবে বেরোবে, তো ICDS ICDS ভ্যাকেন্সি বেরিয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার সমস্ত দুটি পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে দেখে নাও। প্রথমে তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছ যে নিউ আপডেট বলে যে পেজটি রয়েছে, নিউ আপডেট দু নম্বর যে অফিসিয়াল যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের সম্পূর্ণ নোটিফিকেশান ডিটেলস তোমাদের দেখতে হবে এবং দেখে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। তো তোমরা অ্যাপ্লিকেশান করার পরে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান করার পর এইরকম একটি পেজ ওপেন হবে বন্ধুরা। এরকম পেজ ওপেন হওয়ার পরে তোমাদের দেখতে পাচ্ছ এখানে নিউ লিঙ্ক বলে একটি অপশান রয়েছে, অর্থাৎ নিউ লিঙ্ককে ক্লিক করে এখানে ক্লিক here option রয়েছে, ক্লিক হেয়ারে তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ project code of Anganwadi helper এবং project code of Anganwadi worker, এই দুটি প্রজেক্ট কোড তোমরা এখানে কোড নাম্বার দেখে নেবে। অর্থাৎ তোমরা নর্থ চব্বিশ পরগনা কোন কোন গ্রামের বাসিন্দা, কোন কোন পঞ্চায়েতের বাসিন্দা, পঞ্চায়েত এলাকার বাসিন্দা তোমরা এখান থেকে দেখে নেবে। তো সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার, অর্থাৎ দুটি পোস্টের জন্য তোমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে। তো আমরা অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য তোমাদের ওখানে যে অঙ্গনওয়াড়ি হেল্পার লেখা আছে সে তার উপর ক্লিক করতে হবে।
ক্লিক করার পর দেখতে পাচ্ছ এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে পোস্ট অলরেডি সিলেক্ট করা থাকবে। দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ি হেল্পার এবং নেম অফ the project, অর্থাৎ কোন প্রজেক্টের জন্য তোমরা এখানে অ্যাপ্লিকেশন করছো এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ নেম অফ the candidate, তোমার নাম দেবে এবং তোমার হাজব্যান্ড নেম বা ফাদার নেম এখানে দেবে। তোমার ক্যাটাগরি কি দেখতে পাচ্ছ, জেন্ডার কি সেখানে এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ এখানে ন্যাশনালিটি, তোমার ন্যাশনালিটি কি দেবে। তারপর ডেট অফ বার্থ দেবে। তোমার বয়স কাউন্ট হবে এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন এক এক দু হাজার চব্বিশের ওপর তোমার বয়স কাউন্ট হবে। তারপর তোমার মোবাইল নাম্বার এখানে দিতে হবে, তোমার এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে যদি থাকে, তোমার এখানে ইমেল অ্যাড্রেস দেবে এবং সম্পূর্ণ তোমার এখানে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা দেবে, যেখানে অ্যাড্রেসের মধ্যে দেখতে পাচ্ছ তোমার ভিলেজ, ব্লক না মিউনিসিপ্যালিটি এরিয়ার তুমি post office, police station, district, pin code সমস্ত এখানে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস তোমার যদি সেম হয়ে থাকে তাহলে এখানে তুমি দিতে পারো। এরপর দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান হচ্ছে higher secondary of its equivalent, অর্থাৎ তোমাকে এখানে অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য অবশ্যই তোমাকে এখানে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। কত সালে তুমি পাস করছো এবং কোন সাবজেক্টে পাস করেছো, কোন স্ট্রিমে, অর্থাৎ আর্টস না কমার্স না সায়েন্স তোমার এখানে দিতে হবে। তারপর হচ্ছে পাসিং মার্ক, তারপর হচ্ছে পাসিং ইয়ার তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে তোমার একটি ফটো আপলোড করতে হবে, যেটি কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হওয়া চাই এবং যেটি জেপিইজি ফাইলে হওয়া চাই। ফটো আপলোড করার পর বন্ধুরা তোমাকে একটি তোমার সিগনেচার আপলোড করতে হবে। তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ এখানে চয়েস ফাইল ক্লিক করে তোমাকে এখানে আপলোড করতে হবে। তোমার সিগনেচারটি দশ থেকে কুড়ি কেবির মধ্যে হওয়া চাই। এরপরে দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ ডিক্লারেশন, সম্পূর্ণ ডিক্লারেশন দেওয়ার পরে এখানে ডিক্লারেশন টিক দেওয়ার পরে এখানে ক্যাপচা দেবে। ক্যাপচা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে তোমরা এখানে অঙ্গনওয়াড়ি যে হেল্পার পোস্টটি রয়েছে, অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর বন্ধুরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান কিভাবে করবে। তো অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমাদের যে online application form from the form for the post of Anganwadi worker যে লেখাটি রয়েছে সেই লেখার ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এইরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ এরকম একটি পেজ ওপেন হবে। এরকম পেজ ওভার ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছ তোমার প্রথমে নাম দিতে হবে, তোমার হাজব্যান্ড নেম বা ফাদার নেম, তারপর ক্যাটাগরি, তারপর জেন্ডার, তোমার ন্যাশনালিটি দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ তোমার ডেট অফ বার্থ, তোমার বয়স এখানে কাউন্ট হবে, দেখতে পাচ্ছ এক এক দু হাজার চব্বিশের ওপর। তোমার মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে তোমার ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ কমিউনিকেশান অ্যাড্রেস তোমার দিতে হবে এখানে সম্পূর্ণ ভিলেজ, রোড, টাউন, ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেট এরিয়ার তুমি post office, police station, district, pin code সমস্ত কিছু দেবে।
তারপর দেখতে পাচ্ছ তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তারপরে এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান অবশ্যই higher secondary of its equivalent, অর্থাৎ তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এবং তার সমতুল্য কোনো ডিগ্রি থাকে তাহলে তুমি দেবে এখানে। তারপর দেখতে পাচ্ছ এখানে কোন বোর্ড থেকে তুমি পাস করেছো, স্ট্রিম কী ছিল, অর্থাৎ কী নিয়ে পাস করেছো, কত নাম্বার পেয়েছো এবং পাসিং ইয়ার কত এখানে দেবে। এরপর দেখতে পাচ্ছ তোমার পিকচার একটি আপলোড করতে হবে, তোমার ফটো। দেখতে পাচ্ছ ফটোটি অবশ্যই কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হওয়া চাই। ফটোটির ফরম্যাট হবে হচ্ছে জেপিইজি। এরপর দেখতে পাচ্ছ তোমার সিগনেচার, সিগনেচার বন্ধুরা তুমি এখানে আপলোড করবে, চয়েস ফাইল ফাইলে ক্লিক করে তোমাকে এখানে আপলোড করতে হবে। আর সিগনেচারটি হওয়া চাই তোমার দশ থেকে কুড়ি কেবির মধ্যে, আর তোমার এখানে জেপিজি ফরম্যাটে হওয়া চাই। তারপর দেখতে পাচ্ছ তুমি ডিক্লারেশন দিয়ে ডিক্লারেশানে ক্লিক টিক চিহ্ন করার পরে তোমার এখানে ক্যাপচা দিবে, ক্যাপচার করে সাবমিট বাটনে ক্লিক করে তোমার এখানে সম্পূর্ণ যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার যে পদগুলি রয়েছে সে পদগুলি তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, পুরোপুরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো তোমাদের সুবিধার্থে অনলাইন যে অ্যাপ্লিকেশান করবে সেই লিঙ্কগুলি সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং অফিসিয়াল নোটিফিকেশান, অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেও সেটিও আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল যে অনলাইন অ্যাপ্লিকেশান, যে তোমরা ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি কর্মী এই দুটি পদ সম্পর্কে আলোচনা করলাম। তোমরা যদি নর্থ চব্বিশ পরগনার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল যে ওয়েবসাইট থেকে আলোচনা করলাম নোটিফিকেশানটি। ধন্যবাদ বন্ধুরা।